يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام.
So hello there, assalamu alaikum. Hope you guys are all well by the grace of Allah. তো অনেকদিন পর মোটর ভ্লগে হচ্ছে ব্যাক করলাম। রিসেন্টলি হচ্ছে মিড টার্ম পরীক্ষা শেষ হয়েছে, তো সময় পাইছি, এর জন্য আবার টুকটাক ভিডিও বানাবো যে কয়দিন ফ্রি থাকি আর কি। সো ইয়েস, আমার বাসার সামনে থেকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে একটা ইফতারের দাওয়াত আছে। দাওয়াত বলতে আমরা ভাই ব্রাদার মিলা হচ্ছে প্ল্যান করছি যে একসাথে ইফতার করব। I guess জায়গাটা হবে মিরার টেক। তো ফার্স্টে হচ্ছে আমি তেল ভরতে হবে, তেল ভইরা আমার একটা বন্ধুরা যাবো পিক করতে খাগান, দেন ওরে পিক কইরা সব ভাই ব্রাদার একসাথে হইয়া ইফতার করবো। সো চলেন তেল ভরতে যাই। তেল ভরা শেষ, তেল ভরা ক্লিপ নিতে মনে নাই। আর এখানে একটু জ্যাম। আমার নতুন লুকিং গ্লাসটা অনেক প্রবলেম করতেছে, নেওয়া উচিত হয় নাই, আফটার মার্কেট ইউজ করা উচিত হয় নাই, দেখতে প্রবলেম হচ্ছে। সো কাহিনী হচ্ছে যে এখন হচ্ছে আমার বন্ধুরা নামাই দিব, আমার পিছে আমার বন্ধু বসে আছে, দেন আরেক বন্ধুরা আনতে যাব। সো প্যারা নেই, হোপ সো অন টাইমে পৌঁছাবো আর কি। হেনে নামবি, হেনে নামবি, নাম নাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
يا من صليت بكل الأنبياء، يا من في
মামা মামা লেট হয়ে গেছে বুঝছো, জ্যাম আছিল অনেক। উঠ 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 উঠ, সবাই ওয়েট করতেছে আমগো লেগা। আরে বাল, বাইক স্টার্ট নিতেছে না, ধুইতে গেছিলাম স্টার্ট নিতে অনেক লেটটা হয়ে গেছে। আবার এই না জ্যাম, পোলাপাইন সব রেডিও কলোনিতে ওয়েট করতেছে।
One eternity later.
আরে মামা, নবীন মার্কেটটা কই? নবীন মার্কেট? হ্যাঁ, সামনে যা, সামনে যা ডানে, সামনে যায় মাথায় যায় ডানে যায় ঢুকে। আচ্ছা। আমি সাভারে বড় হইছি, আমি এনে প্রথম আইলাম ভাই। ওই যে সব ভাই ব্রাদার সব হালার পুতারা। বাবা করা জায়গা দিয়ে না, আমি ফার্স্ট টাইম আইলাম এনে। হ্যাঁ, ইফতার গ্রুপই তো, এটা গ্রুপের ইফতারই হবে তো। ফাহিম ভাইরা দাঁড়ায় আছে মানে ভদ্র ছেলেদের গ্রুপ এটা, কোনো মেয়েটে নাই এনে। কে কে আসছে দি? এই মেয়ে একজন রাইখা দিতেন রেডিও কলোনিতে, তাইলে তো ভালো হইতো। পোলাটা হুদা কষ্ট পাইলো ফাও। আমরা আগে গেছি, পরে জিগান বাইক স্টার্ট নেন, আমার দোষ কোন? দুইটা গেছি বাইক স্টার্ট নেয় না।
আরে মাসুম, কি খবর?
ভাই একটু পোলাটা লাগে পরিচয় না, এটা আমার ব্যাচমেট।
ফাহিম।
এই যে সব বড় ভাই এটি।
সুমন।
তুইন ভাই, এই যে গেস্ট লাইছি একটা, হ্যাঁ তো ব্যস্ত, কি গেস্টের লগে পরিচয় করে দেবো।
আরে পানি পড়লে আমি শেষ।
তুইন ভাই, এই যে গেস্ট
ভাই আলফা তুইন
মন্ডল ভাই, গেস্টের সাথে পরিচয় নেন।
ভাই কোন দাঁড়াও দাঁড়াও,
কি করতেছে আর একটু দেখি।
সময় নাই তো।
মানে কাটিং চলতেছে। আরে ভাই আমাকে টাইম শেষ।
সাভারের নাম্বার 1 বাবুর্চি নিয়ে আইছি।
ওকে,
আমি এগুলা কাইটে নিয়েছি, আমি
হ্যাঁ, সেকেন্ড বাবুর্চি।
লাগে নাকি ওই ট্যাঙ্কে যায় না।
গ্লাস
পানি দিছি, খাওয়া পানি খা, আজান দিতেছে, আজান দিতেছে।
পানি আনতে
না না, এখন
কোন জায়গায় আজান দিতেছে? খায়ালান পানি খা।
সো ব্রোস, আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিছনে। জায়গার নামটা হচ্ছে সুইজারল্যান্ড। তো I don't know জায়গার নামটা কেন সুইজারল্যান্ড, বাট জায়গাটা দেখতে অসাধারণ। পিকনিক ইফতার করার জন্য ওয়ান অফ the best একটা জায়গা। তো আমি অলরেডি হচ্ছে লেট করছি। সো লেটে যায় হচ্ছে দেখি ভাইরা সবকিছু প্রিপারেশন নেওয়া শুরু করে ফেলছে। তো আমি হচ্ছে টুকটাক আমার ভিডিও নিছি ভ্লগের জন্য, তাছাড়া আর কিছুই করি নাই। বাট ট্রাস্ট মি, এটা আমার লাইফের ওয়ান অফ the best একটা ইফতার হবে। ভাইদের সাথে আড্ডা দিছি, দেন মজা করছি। আসলে এই সময়গুলো আর পাবো না।
Hi man, hi hi. Roni কোনটা? রনি কোনটা?
তো ব্রোস হচ্ছে আমরা জাহাঙ্গীরনগরের ব্যাক গেট দিয়ে হচ্ছে ভিতরে দিকে ঢুকছি।
কয় বছর পর, অলমোস্ট 5ই আগস্টে ঢুকছিলাম লাস্ট, 6 মাস হইছে। হ্যাঁ 6 মাস হইছে, 6 মাস পরে জাহাঙ্গীরনগরে আবার ঢুকলাম। লাস্ট যেদিন ঢুকছি সেদিন যা হইছে আমার সাথে ভাই।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي.
সো গাইজ হচ্ছে আমরা জাহাঙ্গীরনগরে দাঁড়াবো না, আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওই সাইডে চায়ের দোকান হচ্ছে ওই সাইডে, আমরা দেখা মনে তোরে কালকে অনেক অনেক চা খাইছিলাম। সো ব্রোস আমরা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেখানে হচ্ছে চা খাই রাত্রেবেলা আইসা, যেখানে আমার অনেক স্টোরি দেখেন। তো এই সেই চায়ের দোকান, বাট আমাদের ভাই নাই, আল্লাহ জানে ভাই কই গেছে।
যাই ওইদিকে।
আমি ওরা নামাই দিতে গেলাম, ওরা উঠাই। আচ্ছা
يا من حليت حياتي بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي يا
ভাই আমি ওরা একটু নামাই দিয়া টঙ্গে আইতেছি, থাকেন। লাইট মারতাছে, চোখটা পুরো দাদা করে লাইছে। কি হইছে না কি হইছে, হইছে কি? এটারে সিগন্যাল দিতাছে কেন? আরে ভাই রে ভাই কি সিগন্যালটা দিতাছে ভাই এটারে, দেওয়াস নাই না? এমন জায়গায় ঢুকাইছি না হ্যাঁ বাড়ি পারবো না আমি বাড়ির তার মধ্যেই
بالسلام والهدى محمد.
বেরোতে পারবো না বাবা। এখন যাইবো তো, যান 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 যান। কই খাগান কই মামা, খাগান খাগান কই, খাগান ডাকে কই? তারা তোর সামনের থেকে উঠাই দি। কই খাগান কই? এই যে এটা যাইবো। খাগান কোনটা যাইবো ভাই? এটা খাগান যাইবো, খাগান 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 যাবে, খাগান সামনে। আচ্ছা তো আমার করেছে, তোর তো উঠাই দেবো আমি তারা। আচ্ছা তাহলে যা, উঠতে পারবি না? বাসা যা, আমার একটা মেসেজ this.
সো বন্ধুরা নামাই দিলাম ব্রোস, বন্ধুরা নামাই দেওয়া শেষ। এখন হচ্ছে টঙে যাবো আড্ডা দিতে, বাট আমার ব্লগটা অফিসিয়ালি এখানেই শেষ। তো অনেকদিন ধরে ভিডিও বানায় না দেখে হচ্ছে এখানে কি বলে এখানে একটা ওকেশন আর কি, কোনোভাবে পেজটার হচ্ছে রিচ ডাউন হয়ে গেছে, এখন হচ্ছে আবার আপ করতে হবে। So I don't think so এরপর আমি রেগুলার হব, কারণ হচ্ছে কনসেপ্ট লাগে কোনো কিছু করার জন্য। আর এখন আপাতত কোনো ঘোরাঘুরির প্ল্যান নাই। ঈদের মধ্যে সম্ভবত গ্রামের বাড়ি যাব ফুল ফ্যামিলি নিয়ে, তো ওই ভিডিওটা ব্লগ করার ইচ্ছা আছে, বাট ওটাও ঈদের পরে আসবে। এডিট করতে একটু প্যারা খাবো, সো প্যারা নেই, চিল। তো হচ্ছে এখান থেকে শেষ করতেছি। আমার জন্য দোয়া করবেন, আর সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, পিস।